আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি দুপুর সময় পাথারে আসছি, তো দুপুর এখন বাজতেছে একটা পাঁচচল্লিশ। এই যে দেখতে পাচ্ছেন, এই দুপুর সময়ও কৃষক কিভাবে পাথারে কাজ করে তা আপনাদের দেখাবো। এই যে আমার সামনে যেগুলো দেখতেছেন এটা হচ্ছে পাট গাছ। এইগুলা সবগুলা এই যে সমতল না, দেখতে পাচ্ছেন এই যে কিছু আছে বড় আর কিছু আছে এই যে ছোট। এখন এই বড়গুলার মাঝে ছোটগুলা মানে বেশি যখন ঘন হয়ে যায় তখন এইগুলা ছোট হয়, আর কিছু পাট আছে বড় হয়ে যায়। যেগুলো ছোট ওইগুলা কৃষক এক পথে আর কি বাছর দিয়ে ফালাই দেয়। এই বাছর দিয়ে ফেলানো এটাকে বলে পাট নিড়ানি। তাই ওই দিকটায় আমার এক শাহজাহান ভাই পরিচিত, উনি আর কি কাজ করতেছে। পাথারে হালকা বাতাসও আছে, এই যে আপনার দেখলে ফলো করলে দেখতে পারবেন এই যে এই সাইডটা বাতাসও আছে, কিন্তু বাতাস তো আর এই পাটের মধ্যে ঢুকতেছে না। দেখেন ভিতরটায় তীব্র একটা গুমা টাইপের একটা গরম। তো এই গরমের মধ্যেও শহরের যারা চাকরিজীবী তারা এসি চালাই আছে, কিন্তু কৃষক ওই যে দেখতে পাচ্ছেন উনি আবার উঠছে, আমি কাছে যাই দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কাজ করতেছে। এই যে বাকি যে ছোট পাটগুলা সেগুলো আবার এই যে ফেলে দিতেছে, যে এই পাশটায় দেখেন। ভাইটা আবার অনেক হাসি খুশি, সবসময় হাসি খুশি মুডেই থাকে। ভাই এবার তো তাল শ্বাস খাওয়াইলেন না?
না, হয় না তো, হয় নাই।
হ্যাঁ কি হয় নাই, ওই যে গাছে বাঁশও দিয়ে দিছে।
যা দিছি
তো আমাদের এই সাইডে আবার মনে করেন এই সময়টায় তাল শ্বাস হয়, কই গাছে দিয়ে তাল শ্বাস নাই।
আছে।
তাল হওয়ার আগে যে ওই আপনার শ্বাসগুলো খায় ওইটা তাল শ্বাস বলে। ওই দিকে একটা গাছে দেখা যাইতেছে, আমার ক্যামেরা তো আবার দুর্বল, না জানি কতটুকু দেখা যাবে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন। তাহলে ভাই এই, এই গাছটায় বাঁশ লাগাইছে কে?
রস খায়, রস।
ও রস খাইতেছে না। তো তাল শ্বাস খাওয়ানোর ব্যবস্থা করেন, আমাকে তো সময় টময় হয় না, মাঝে সাঝে আসি। কি খাবেন?
হুম,
তাহলে একটা দিন ঠিক করেন, বইলেন আইসে খাবানে।
ওই না
কোন গাছেতে পারবেন?
যে গাছে বড় হই না,
ওই যে ওই সাইডটা ওই যে বড় হয়েছে তো, ওই যে ওই গাছটায় দেখা যাইতেছে, ওই যে এই গাছটায়
হয় নাই কেবল
হইছে, বড় হইছে। আবার বেশি বতি হইলে তো খাওয়া যায় না।
বড় কি হয় রে, কেবল পয়সা
আপনার গরম লাগে না?
না গে
গরম তো অবশ্যই লাগবে, গরমের দিন।
কি ঠান্ডা হবে।
একা একা কাজ করতে ভালো লাগে, আর একজন নিয়ে আসলে ভালো হয় না? এই যে এই যে এই পাশটা এলাম। তো এটা আবার পাট গাছ না, এটা আবার অন্য একটা এক ধরনের উদ্ভিদ। এগুলো আবার থাকলে পরা গাছ গাছলে উর্বরতা কমে যায়।
শাক, এটা শাক গাছ, শাক গাছ,
এটা কি শাক?
শাক গাছ, শাক, ওটা শাক হয়।
এটা কি শাক বলে?
এটা ওটা কি এটা হচ্ছে পূর্ণ শাক।
কি শাক?
পূর্ণ মিয়া, তারপর পূর্ণ গাছ শাক।
পূর্ণমিয়া। আজব সব নাম, যা আগে কোনোদিন আমি শুনি নাই।
পূর্ণ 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 গাছ।
তো আপনারা তো দেখলেন প্রায় দুইটা বাজে। এই সময়টা আমার পাথায় আসার কারণ হচ্ছে বাসায় আবার বিদ্যুৎ নাই। আমি মাত্র গোসল করে মানে দোকান থেকে আইসা গোসল করছি, পরে দেখলাম বাসায় বিদ্যুৎ নাই। এই পাথারের সাইডটা বেশ বাতাস হইতেছে। পরে দুই এক পা দুই এক পা করে পাথারের দিকে আসলাম, আর এই দিকটা দুই দূর থেকে দেখলাম যে শাহজাহান ভাই আবার কাজ করতেছে। তাই চিন্তা করলাম যে শাহজাহান ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। এই আসতে আসতে তাই ভিডিওটা করা আসলে। আর গ্রামীণ যে যে পরিবেশ, এই জায়গা বিকেল হইলে ঘুরতে খুবই ভালো লাগে, কিন্তু ওই সময়টা আসলে আমার হয় না, কারণ দুপুর টাইম আর খুব সকাল টাইমটা আমার বাড়ি থাকা হয়, বিকাল টাইমেও তো আমার দোকানে কাটে। তো প্রত্যেক দিন বিকালে এরকম মুক্ত একটা পরিবেশে ঘুরলে মনটা অনেক বেশ ভালোই লাগে। শহর থেকে যারা আমাদের গ্রামে আসে মাঝে সাঝে বেড়াইতে, এরা পাথারে অধিকাংশ সময় কাটায়, কারণ মুক্ত বাতাস, সুন্দর পরিবেশ, এটা আসলে সবাই চাইলেই পায় না। আর বিকাল হইলে খালি পায়ে এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্তেছেন, এই ঘাসের উপর দিয়ে হাঁটা বেশ সুন্দর লাগে। মানে এখন তো দুপুর সময় হাঁটা আসলে ওরকম সম্ভব না, মানে ঘাসগুলো এখন গরম আছে, ওই যে রোদ, রোদের মধ্যে গরম, তো খালি পায়ে ঘাসের উপর দিয়ে হাঁটা বেশ আরামদায়ক। যারা হাঁটছেন এরা বুঝেন আসলে কতটা মানে মজাদার। তো ভালো থাকেন ভাই, দেখা হবে নতুন আর একটা এপিসোডে।